সকালবেলা বাজারে ব্যাগে কই মাছ দেখে মনটা খুশ হয়ে গেল। ভাবলাম আজকে তেল কই করবো। বাজারে ব্যাগটা ঢালতেই দেখি পাঁচটা ফ্যামিলির পাঁচজন সদস্য এক জায়গায় জড়ো হয়ে গেছে। দেখেই তো মনটা বেজার হয়ে গেল। কাকে ছেড়ে কাকে রান্না করবো পাচ্ছি না। এগুলোকে দেখে মনে হচ্ছে একটা ফ্যামিলির। বাবা, মাঝখানে দেখি আবার লেজ উঁচু করে দুজন আছে, এরা নির্ঘাত আলাদা ফ্যামিলির লোক। আবার এই কালো একটা পিচ্চি আছে, এ আবার কোত্থেকে এসে জুটলো? সাদার সঙ্গে কালো, উফ, যাচ্ছে না। আর কই মাছগুলো দেখো, একটা ফ্যামিলির চারজন সদস্য একবারে জালে ধরা পড়েছে। বাবা মা, এটা কি ভাই না বোন? ভাই বোন, না বোনটাকে ভেতরে ঢুকিয়ে দিই আর ভাইটাকে বাইরে বার করে নিয়ে আসি। আর আছে কতগুলো ছোট ছোট, এটা কি মাছ? মোরলা। ওটা একটা ফ্যামিলির, যা বেচারা দুঃখে কাতর হয়ে পড়ে আছে। মাঝে কি মুখটা একদম ফাঁকা ফাঁকা লাগছে না? কিছুটা ভরে দিই, দাঁড়াও। ও বাবা, তুই আবার শুয়ে পড়েছিস কেন এখানে? আর এ প্রতিদিন একটু ঝড় বৃষ্টি হলেই শুয়ে পড়বে, কাজই হচ্ছে শুয়ে পড়া। যাক গিয়ে দেখি কি পাওয়া যায়। যাক, একটা ফুল পেয়েছি, দেই ওর মুখে একদম গুজে। নিজের ক্রিয়েটিভিটি দেখে নিজেই মোহিত হয়ে যাচ্ছি। কত সুন্দর লাগছে, ফুলচন্দন পড়েছে যেন, দারুণ লাগছে। যাই দেখি চিন্তা ভাবনা করে কি করা যায় এগুলোকে।